আসসালামু আলাইকুম। ভাই, এই যে ভিডিওটা দেখেন, যে বলে না যে আল্লাহ ছাড় দেই কোনোদিনও ছেড়ে দেয় না আল্লাহ, আল্লাহ যেদিন ধরে সেদিন আর ছাড়তে পারবে না কেউ, ঠিক আছে না? এই যে দেখেন দুবাইতে রেকর্ড ভাঙা বিয়ে ঝড় তুফান হয়েছে, আপনার বন্যা হয়েছে, বন্যায় সব ভেসে গেছে, বাড়ি ঘর, তারপর আপনার গাড়ি সব কিছু, বিমানবন্দর পর্যন্ত ফ্লাইট পর্যন্ত বন্ধ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? কারণ আল্লাহর আল্লাহর ইয়ের সাথে খেলছে, ঠিক আছে? আল্লাহর এই যে আমাদের বলে না প্রকৃতি, প্রকৃতির সাথে তারা খেলছে কিন্তু, ঠিক আছে? খেলা করছে কার সাথে? প্রকৃতির সাথে। এই জন্য আজকে তাদের এই অবস্থা। যে দেখেন বৃষ্টি আসার জন্য তিনি কী করছিল তারা, আজকে এরকম বৃষ্টি হয়েছে বা এরকম ঝড় তুফান হয়েছে আর কোথাও হয় না। আর আমাদের বাংলাদেশে দেখেন যে এটা কিনা কালবৈশাখ, এই কালবৈশাখের মাঝে আপনার, ঠিক আছে, নাম হয়েছে কালবৈশাখ। আমাদের গ্রাম অঞ্চলের ভাষা বলে যে কালবৈশাখ, সেই কালবৈশাখের মাঝে তারা বৈশাখী অনুষ্ঠান করে, এত এত ইয়ে করে সেটা, ঠিক আছে? এটা কারাও উদযাপন করতো। আগে যখন আমরা ছোটোবেলা আসছিলাম তখন আমরা শুনতাম যে মুসলমানরা এটা উদযাপন করতো না, এটা করতো হিন্দুরা উদযাপন করতো, ঠিক আছে? বেশিরভাগই হিন্দু, হিন্দুরা মেলা করতো, বান্নি করতো, বা হেরা একটা উৎসব বানাইতো এই সময়টা আসলে, ঠিক আছে? কাল বৈশাখের মাঝে আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ এই বৈশাখের মাঝে আল্লাহ ঝড় তুফান থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাইও না। এই এই কাল বৈশাখ আসলে তারা উৎসব বানায়, নাচ গান করে, ঠিক আছে? এই যে একটা দেখছেন না কি সুন্দর আপনার দাড়ি পাকছে, ঠিক আছে? আর কিছুদিন মনে হয় আল্লাহ রাখবো এই দুনিয়াতে, কিন্তু আপনার গান গাইতেছে যে কি গানটা জানি গাইছিল আমার তো মনেই নাই রে ভাই। আমার তো মনে হয় যে কইছিল না যে বৈশাখ, হ্যাঁ এবারে গেছে নববর্ষ, আর জানি কি গান গাইছিল। তো ভাই যখন আল্লাহর প্রকৃতির সাথে খেলা হয়, ঠিক আছে, যখন প্রকৃতির সাথে খেলা হয় তখন কিন্তু আল্লাহ ছাড় দিই না, ঠিক আছে? আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দিই না কিন্তু, ঠিক আছে না? তো তোমরা করো, কালবৈশাখ এখনো শেষ হয়ে যায় নাই, দেখো নাই এই ঘূর্ণিঝড়ে তোমার এই যে কি হয়েছে বরিশাল, তারপর সিলেট কীরকম শিলাবৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু তারা এগুলো দেখেও নিজ চোখে দেখে তারপরে কিন্তু তারা তারা ওই ভালো পথে আসতেছে না। তারপরে কিন্তু বলতেছে কি উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। মানে হিন্দুদের যদি কোনো উৎসব হয় তাহলে এনাকে মুসলমানে গিয়ে সব কিছু করতে পারবে, খাইতে পারবে, নাচতে পারবে, গাইতে পারবে, সব কিছু কিন্তু করতে পারবে, ঠিক আছে? সব কিছু করতে পারবে। এটা কেমনে ভাই? ভাই আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কারণ দেখছো ডুবাই আজকে যে দেশে বৃষ্টি হইতো না, কোনো কিছু পানি দেখতো না তারা, আজকে সেই দেশের মধ্যে ঝড় তুফান হয়ে তারপর কিন্তু সব ডুবে গেছে। কারণ আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না, ঠিক আছে? আল্লাহর ধরা বড় শক্ত ধরা, ঠিক আছে? যেদিন আল্লাহ ধরবে কেউ আপনাকে ছাড়াতে পারবে না, ঠিক আছে না? তো উৎসব যার, ধর্ম যার, উৎসব তারই, ঠিক আছে? আপনি হিন্দুরা যখন আমাদের ঈদের দিন ঈদের নামাজ পড়ে না, আমাদের সাথে গরু গোস্ত খায় না, তা তাদেরও তাদের ধর্ম তারা পালন করবে, এটা তারা করবে, ঠিক আছে? এটা আমাদের মুসলমানের না ভাই। এই যে যারা বলে এই কথাটা, এটা একদম মিথ্যা কথা ভাই। তো আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।